সরে না।
এটা দেশি লাউয়ের বীজ সংগ্রহের জন্য স্বনির্ভর কৃষি বাড়ির কৃষানি এটা লাউ ফাড়তাছে। এমেরা কাটো, এমেরা পিছন মেরা কাটো, সাবধান। হ্যাঁ,
বেশি ধান,
এটা লাউ ফাইরে একবারে বিচি বাইর করে, এটা অনেক বিচি হবে, এটা বিশ পার্সেন্ট বেশি আমার লাগবো, আর আশি পার্সেন্ট বেশি যদি কেউ নেয় এলাকার, তাদের জন্য সংরক্ষণ করা থাকবে।
বেশি ধান।
এটা বীজ বিনিময় করি আমরা, আমাদের অতিরিক্ত যে বীজটা, সেই বীজটা আমরা অন্য কৃষানীদের দিব। এই যে বীজ সংগ্রহ করতেছে, এটা দেশি লাউ, দেশি লাউয়ের বীজ সংগ্রহ চলছে। এটা আল্লাহ বাঁচা রাখলে এটা রোদ দিয়ে কটকটা করে শুকায় বয়মের ভিতরে বইরে থোয়া লাগবো যাতে এই নষ্ট না হয়। মাঝে মধ্যে আবার বাইর করে রোদ দিন লাগবো যাতে বীজের মান ঠিক থাকে। সাথে সহযোগিতা করতেছে দুই নাতিন, এরা স্কুলে পড়ে, দাদির কাছে এসে কাজ শিখতেছে।
এই তাড়াতাড়ি করে লাগবো, কাজ আছে।
হাত পা খুব চালু, দুইজন লাগছে আর কি। এমিরা এমিরা দুইজন, আর এমিরা হলে একজন, আর এই হলে বিসি পাল্লা ধরছে দুই নাতিন আর হলে দাদি। কেরা আগে করে, ওমিরা হলে অর্ধেক লাউ, ওই যে চার হাত, এমিরা অর্ধেক লাউ দুই হাত। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে। অত্যন্ত গরম, জনজীবন বিপর্যস্ত। সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি স্যালাইন পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন, পেট যাতে ভরা থাকে, তাহলে আর এই গরমে ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।